প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ থেকে অর্থাৎ কথা সাহিত্য, নাটক ও প্রবন্ধ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ MCQ নিয়ে একটি মক টেস্টের আয়োজন করা হয়েছে। 30টি MCQ থাকবে। 30টি MCQ এর মধ্যে থেকে কটি MCQ এর সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বাংলা সাহিত্যের ইতিহাসের ওপর বেশ কয়েকটি মক টেস্ট নেওয়া হয়েছে। তোমরা যারা ভিডিওগুলি দেখোনি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিডিওগুলি দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। প্রথম প্রশ্নটি হলো, কপালকুণ্ডলা উপন্যাসটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কাকে উৎসর্গ করেন? দীনবন্ধু মিত্র, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, শ্যামচরণ চট্টোপাধ্যায় নাকি পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায়? সঠিক উত্তরটি হবে অপশন খ, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। নিচের কোনটি সঠিক নয়? যোগাযোগ উপন্যাসটি বিচিত্রা পত্রিকায় তিন পুরুষ নামে প্রকাশিত হয়। চোখের বালি উপন্যাসের পূর্ব নাম ছিল বিনোদিনী। চতুরঙ্গ উপন্যাসের পূর্ব নাম ছিল দামিনী, নাকি ঘরে বাইরে উপন্যাসটি বিচিত্রা পত্রিকায় বিমলা নামে প্রকাশিত হয়? সঠিক কোনটি নয় সেটি বলো। সঠিক উত্তরটি হবে অপশন ঘ, ঘরে বাইরে উপন্যাসটি বিচিত্রা পত্রিকায় বিমলা নামে প্রকাশিত হয়। রবীন্দ্রনাথের মহাকাব্যিক উপন্যাস কোনটি? মালঞ্চ, গোরা, শেষের কবিতা নাকি ঘরে বাইরে? সঠিক উত্তরটি হবে অপশন খ, গোরা। সতীনাথ ভাদুড়ীর ঢোঁড়াইচরিত মানস উপন্যাসে কোন অঞ্চলের কথা ফুটে উঠেছে? উড়িষ্যার, বিহারের, সাঁওতাল পরগনার নাকি ছোট নাগপুরের? সঠিক উত্তরটি হবে অপশন খ, বিহারের। গহর ও কমললতা কোন উপন্যাসের চরিত্র? গৃহদাহ, শেষের পরিচয়, পথের দাবি নাকি শ্রীকান্ত? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, শ্রীকান্ত। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের হাঁসুলি বাঁকের উপকথা প্রথম প্রকাশিত হয় কবে? 1947 খ্রিস্টাব্দে, 1948 খ্রিস্টাব্দে, 1949 খ্রিস্টাব্দে নাকি 1950 খ্রিস্টাব্দে? সঠিক উত্তরটি হবে অপশন ক, 1947 খ্রিস্টাব্দে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাস প্রকাশিত হয় 1929 খ্রিস্টাব্দে, 1930 খ্রিস্টাব্দে, 1931 খ্রিস্টাব্দে নাকি 1932 খ্রিস্টাব্দে? সঠিক উত্তরটি হবে অপশন ক, 1929 খ্রিস্টাব্দে। প্রজাপতি উপন্যাসটি কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, সমরেশ বসুর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নাকি ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায়ের? সঠিক উত্তরটি হবে অপশন খ, সমরেশ বসুর। উর্মি মুখর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি উপন্যাস, কাব্য, দিনলিপি নাকি ভ্রমণ কাহিনী?
সঠিক উত্তরটি হবে অপশন গ, দিনলিপি। বই পড়া প্রবন্ধটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, প্রমথনাথ বিশী নাকি জগদীশচন্দ্র বসুর? সঠিক উত্তরটি হবে অপশন খ, প্রমথ চৌধুরীর। চতুষ্কোণ মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি নাটক, ছোট গল্প, কাব্যগ্রন্থ নাকি উপন্যাস? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, উপন্যাস। রবীন্দ্রনাথের চিত্রাঙ্গদা গীতিনাট্য, কৌতুকনাট্য, কাব্যনাট্য নাকি ঋতুনাট্য? সঠিক উত্তরটি হবে অপশন ক, গীতিনাট্য। বিজন ভট্টাচার্যের প্রথম নাটকের নাম কি? আগুন, দেবীগর্জন, নবান্ন নাকি সোনার বাংলা? সঠিক উত্তরটি হবে অপশন ক, আগুন। পরের প্রশ্নটি হলো, বিচিত্র প্রবন্ধ গ্রন্থটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, জগদীশচন্দ্র বসুর নাকি প্রমথ চৌধুরীর? সঠিক উত্তরটি হবে অপশন ক, রবীন্দ্রনাথ ঠাকুরের। চাচা কাহিনীর স্রষ্টা হলেন সৈয়দ মুজতবা আলী, প্রমথনাথ বিশী, অবনীন্দ্রনাথ ঠাকুর নাকি বলেন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তরটি হবে অপশন ক, সৈয়দ মুজতবা আলী। রামনারায়ণ তর্করত্নের সমাজ সমস্যা বিষয়ক নাটকটির নাম কি? মালতী মাধব, শকুন্তলা, কুলীনকুল সর্বস্ব নাকি ধর্মবিজয়? সঠিক উত্তরটি হবে অপশন গ, কুলীনকুল সর্বস্ব। মাইকেল মধুসূদন দত্তের প্রথম নাটক কোনটি? পদ্মাবতী, শর্মিষ্ঠা, কৃষ্ণকুমারী নাকি একেই কি বলে সভ্যতা? সঠিক উত্তরটি হবে অপশন খ, শর্মিষ্ঠা। পদ্মাবতী নাটকের প্রকাশকাল কত? 1857 খ্রিস্টাব্দ, 1858 খ্রিস্টাব্দ, 1859 খ্রিস্টাব্দ নাকি 1860 খ্রিস্টাব্দ? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, 1860 খ্রিস্টাব্দ। বাংলা নাট্য সাহিত্যের প্রথম ঐতিহাসিক ট্র্যাজেডি কোনটি? নীলদর্পণ, পদ্মাবতী, কৃষ্ণকুমারী নাকি জামাই বাড়ি? সঠিক উত্তরটি হবে অপশন গ, কৃষ্ণকুমারী। পরের প্রশ্নটি হলো, দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান নাটকের প্রকাশকাল কত? 1905 খ্রিস্টাব্দ, 1907 খ্রিস্টাব্দ, 1909 খ্রিস্টাব্দ নাকি 1911 খ্রিস্টাব্দ? সঠিক উত্তরটি হবে অপশন গ, 1909 খ্রিস্টাব্দ। পরের প্রশ্নটি তোমাদের জন্য রাখা হয়েছে, সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর একটা কথা জানিয়ে রাখি তোমাদের, কোনো প্রশ্নের উত্তর যদি ভুল পেয়ে থাকো নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা সেটার সংশোধন করে দেব। প্রশ্নটি দেখে নাও। সবুজপত্র পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী নাকি কালীপ্রসন্ন সিংহ?
সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বাদল সরকার রচিত একটি নাটক হলো এবং ইন্দ্রজিৎ, হাঁসখালির হাঁস, ছেঁড়া তার নাকি তিন পয়সার পালা? সঠিক উত্তরটি হবে অপশন ক এবং ইন্দ্রজিৎ। দেশে বিদেশের লেখককে? সৈয়দ মুজতবা আলী, অন্নদাশঙ্কর রায়, প্রমথনাথ বিশী নাকি অবনীন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তরটি হবে অপশন ক সৈয়দ মুজতবা আলী। পথে প্রবাসে গ্রন্থের রচয়িতা কে? সৈয়দ মুজতবা আলী, অন্নদাশঙ্কর রায়, প্রমথনাথ বিশী নাকি অবনীন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তরটি হবে অপশন খ অন্নদাশঙ্কর রায়। রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর জিজ্ঞাসা হলো একটি সমাজ বিষয়ক গ্রন্থ, সমালোচনা বিষয়ক গ্রন্থ, বিজ্ঞান বিষয়ক গ্রন্থ নাকি ধর্ম বিষয়ক গ্রন্থ? সঠিক উত্তরটি হবে অপশন গ বিজ্ঞান বিষয়ক গ্রন্থ। বীরবল ছদ্মনামের বাংলা প্রবন্ধকার হলেন কালীপ্রসন্ন সিংহ, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, অন্নদাশঙ্কর রায় নাকি প্রমথ চৌধুরী? সঠিক উত্তরটি হবে অপশন ঘ প্রমথ চৌধুরী। প্রভাবতী সম্ভাষণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটি শিশুপাঠ্য, অনুবাদ, মৌলিক রচনা নাকি সমাজ সংস্কারমূলক রচনা? সঠিক উত্তরটি হবে অপশন গ মৌলিক রচনা। রাজা কাহিনী গ্রন্থের রচয়িতা কে? প্রমথ চৌধুরী, বলেন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর নাকি প্রমথনাথ বিশী? সঠিক উত্তরটি হবে অপশন গ অবনীন্দ্রনাথ ঠাকুর। পরিব্রাজকের রচয়িতা কে? রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, অবনীন্দ্রনাথ ঠাকুর নাকি স্বামী বিবেকানন্দ? সঠিক উত্তরটি হবে অপশন ঘ স্বামী বিবেকানন্দ। আজকের মক টেস্টের শেষ প্রশ্নটি হলো পালামৌয়ের লেখক কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্যারীচাঁদ মিত্র, শিবনাথ শাস্ত্রী নাকি সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়? সঠিক উত্তরটি হবে অপশন ঘ সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। বন্ধুরা, আশা করছি 30টি mcq এর মধ্যে তোমরা প্রায় সবগুলিরই সঠিক উত্তর দিতে পেরেছো। কটি mcq এর সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।